নমস্কার, আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা। প্রতি বছর যেমন সাইবেরিয়া, অকল্যান্ড থেকে পরিযায়ী পাখিরা এ রাজ্যে পাড়ি জমায়, তেমনি ওরাও আসে। এবছরেও এসেছে, আসুন দেখে নিই।
আমাদের তো ভীষণই হ্যাপি নিউ ইয়ারটা, দেখতেই পাচ্ছ সব মানে বন্ধুরা রয়েছে এখানে, রঙিন রয়েছে, সাদা রয়েছে, সবুজ রয়েছে, সব রং বেরঙের বন্ধুরা রয়েছে এবং ভীষণ একটা অভিনব একটা উদ্যোগ।
অভিনব তো অবশ্যই, কেননা বরানগরে সব কিছুই হয়, সব রকম মেলা হয়, আহারে বাহারে ওপারে। একটা হচ্ছে আমি আমার তরফ থেকে এই বছর এই পাখি প্রদর্শনীটা করলাম, কারণ এখানে মানে এই সময় ছুটির সময়, অনেকে স্কুল ছুটি আছে, পরীক্ষা টরীক্ষাও নেই, তো একটা প্রদর্শনী হলে তো ভালোই হবে, তাই করা হয়েছে।
আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।